আজকের রেসিপিটি তাদের জন্য যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে এবং যাদের পাঙ্গাস মাছ খুবই পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কিভাবে গন্ধমুক্ত পাঙ্গাস মাছ রান্না করে যায় সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমি পাঙ্গাস মাছটা প্রথমে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণ দিয়ে ভালো মতো কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছিলাম। দ্বিতীয়ত আমি গরম পানি দিয়ে ভালো মতো ধুয়ে নিয়েছি অনেকক্ষণ যাবত। এভাবে করলে আপনার পাঙ্গাস মাছের গন্ধটা আর থাকে না। তো যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারাও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং পাঙ্গাস মাছ থেকে কোনো পাঙ্গাস মাছের ফ্লেভারই আসে না, যেটা আপনি পাঙ্গাস মাছ খাচ্ছেন নাকি অন্য কোনো মাছ খাচ্ছেন। যাই হোক, এবার আমি পাঙ্গাস মাছটা ভালো করে ভেজে নিয়েছি, কড়া কড়া করে লাল লাল করে। এখন আমি পাঙ্গাস মাছটা রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো মশলা। এখানে আপনি পাঙ্গাস মাছ রান্না করার জন্য একটু জালটা বাড়িয়ে দিবেন, মানে যারা জাল খেতে পছন্দ করেন না তারা জালটা কমাইয়ে দিবেন। মরিচের গুঁড়োটা, শুকনো মরিচের গুঁড়ো, এবং এখানে আদা রসুন পেস্টটা একটু বেশি দিতে হবে। বেশি মানে অনেক বেশি দিবেন না, এখানে দুই চামচ পরিমাণে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছিলাম। তাহলে হবে কি, আপনার যে মাছের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কেটে যাবে। তো এখন আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমি মাঝে মাঝে মাছ দিয়েও এভাবে মাছ ভাজার পরে এভাবে একটু কষিয়ে নেই, আমার কাছে ভালো লাগে। তো এখন এখানে আমি দিয়ে দিছি পরিমাণ মতো পানি রান্না করার জন্য। দেখেন মাছটা আমি ভুনা করব, এখানে কিন্তু পানিটা বেশি দিতে হবে না, মাছটা মানে ডুবেও যাবে না এবং বেশিও থাকবে না, এরকমের পানি দিতে হবে যে মাছটা যাতে দেখা যায়। এ পর্যায়ে মাছটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কিন্তু মাছটা হয়ে গেছে। তো এভাবে যদি আপনারা পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে থাকেন তাহলে দেখবেন পাঙ্গাস মাছ থেকে গন্ধ আসে না এবং পাঙ্গাস মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবং পাঙ্গাস মাছটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ, কারণ পাঙ্গাস মাছে কোনো কাঁটা থাকে না। তো আমার অনেক আপুরা আছে যে বাচ্চাদেরকে পাঙ্গাস মাছ খাওয়ায়। তো পাঙ্গাস মাছ কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। শুধু বাচ্চারা না, যারা মুরব্বি আছে তারাও পাঙ্গাস মাছ পছন্দ করে, কারণ তারা কাঁটা বেছে খেতে পারে না এই জন্য।
তো আমার তো পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ। আমার পাঙ্গাস মাছ হইলে আমি প্লেট পুরে আমি ভাত খেতে পারি। বিশেষ বিশেষ করে আমার কাছে পাঙ্গাস মাছের পেটি এবং পাঙ্গাস মাছের লেজ বেশি পছন্দ। শুধু আমার না, আমার ফ্যামিলির মোটামুটি সবাই পাঙ্গাস মাছ খেতে বেশি পছন্দ করে। তবে আমার আব্বু একটু কম খেতে পছন্দ করে। আর আমার ভাইয়ের তো খুবই পছন্দ। তো দেখেন আমার কিন্তু মাছ রান্না করাটা হয়ে গেছে। আমি এখানে মাছটা মাখামাখো করে ভুনা করেছিলাম। আমার রেসিপিটি ভালো লাগে থাকলে আমার পাশে থাকবেন।